প্রিয় দর্শক, আজ আমরা জানব এমন এক বিষয় নিয়ে যা আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন তার প্রিয় বান্দাদের জন্য, আর তা হল জান্নাতের হুরগণ, আল্লাহর রহমতের সবচেয়ে মনোমুগ্ধকর নিদর্শন। আরও জানব জান্নাতে পুরুষ পাবে হুর, কিন্তু নারীরা কি পাবে? চলুন কোরআন হাদিসের আলোকে জানার চেষ্টা করি। এটি পবিত্র কোরআন ও সহি হাদিসের আলোকে জান্নাতের নেয়ামত সম্পর্কে একটি বিশুদ্ধ ধর্মীয় আলোচনা ও ব্যাখ্যা। হুর জান্নাতের একটি বিশেষ নেয়ামত। জান্নাতি রমণীদের কোরআনের ভাষায় বলা হয় হুর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হুরদের দৈহিক অবয়বের বিবরণ দিয়েছেন, যেমন তাদের করেছি কুমারী, সোহাগিনী, সমবয়স্কা, সূরা ওয়াক্কিয়া ছত্রিশ থেকে সাঁইত্রিশ। মুত্তাক্কিদের জন্য রয়েছে সাফল্য, উদ্যান, আঙুর এবং সমবয়স্ক কুমারীগণ, সূরা নাবা একত্রিশ থেকে তেত্রিশ। যারা আচরণে রক্ষিত মতির মতো, সূরা ওয়াকিয়া তেইশ।
আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, সেখানে তাদের সোনার কাকনে সজ্জিত করা হবে। সেখানে তারা সূক্ষ্ম ও পুরু রেশম এবং কিংখাবের সবুজ বস্ত্র পরিধান করবে এবং উপবেশন করবে উঁচু আসনে বালিশে হেলান দিয়ে চমৎকার পুরস্কার এবং সর্বোত্তম আবাস। সূরা কাহাফ একত্রিশ। তাদেরকে এর পূর্বে কোনো ইনসান বা জিন স্পর্শ করেনি। সূরা রহমান ছাপ্পান্ন। আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের সঙ্গে তাদের বিয়ে দেবেন। পবিত্র কুরআনে এ সম্পর্কে ইরশাদ হয়েছে, আর আমরা তাদেরকে বিয়ে দিয়ে দেব ডাগর নয়না হুরদের সাথে। সূরা দুখান চুয়ান্ন। প্রতিটি জান্নাতি কমপক্ষে বাহাত্তর জন হুর পাবেন। তারা হবেন বিনয়ী, ভালোবাসাপূর্ণ এবং জান্নাতির জন্য সৃষ্ট। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতি রমণীদের পরিহিত পোশাক ভেদ করে তাদের পায়ের গোছার শুভ্রতা এবং অস্থি মজ্জা দেখা যাবে। কারণ তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যেন তারা পদ্মরাগ ও প্রবাল। আর পদ্মরাগ এমন স্বচ্ছ পাথর যার ভেতর কোনো সুতা প্রবেশ করালে তা বাইরে থেকে দেখা যায়। তিরমিজি পঁচিশশো বত্রিশ। জান্নাতে মুমিনদের জন্য মতির গাঁথুনি করা একটি তাঁবু আছে। এর উচ্চতা ত্রিশ মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ দেখেনি। সহি বুখারী উনত্রিশশো তিরানব্বই। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি হুরদের রং সম্পর্কে জানিয়েছেন, জান্নাতি রমণীদের চার রঙে সৃষ্টি করা হয়েছে।
যেমন সাদা, হলদে, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মৃগনাভি, আম্বর ও কাফুর দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি। পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরানের দ্বারা সৃষ্টি। হাঁটু থেকে নাভি পর্যন্ত মৃগনাভির দ্বারা তৈরি। নাভি থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি। ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। যদি একজন জান্নাতি রমণী পৃথিবীতে সামান্য থুতু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষের মাঝে আল্লাহর নাম ও স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে দশটি করে স্বর্ণের কাঁকন থাকবে। প্রত্যেক আঙুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জওহরের নুপুর। হাদিসে এসেছে, জান্নাতি কোনো রমণী যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয়, তাহলে আসমান ও জমিনের মাঝের সব কিছু আলোকিত এবং সুরভিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সব কিছুর চেয়ে উত্তম। সহি বুখারি সাতাশশো ছিয়ানব্বই। তাদের মন, প্রাণ এবং দৃষ্টি তাদের স্বামীদের কাছে আবদ্ধ থাকবে, ফলে নিজ স্বামীদের ছাড়া অন্য কাউকে তারা কামনা করবে না। প্রতিনিয়ত তাদের রূপলাবণ্য বৃদ্ধি পেতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে একটি বাজার রয়েছে যেখানে জান্নাতীরা প্রতি শুক্রবারে পরস্পর সাক্ষাৎ করবে। তখন উত্তরের বাতাস প্রবাহিত হবে, যা তাদের মুখমণ্ডল ও কাপড়ে আলোড়িত করবে। এতে তাদের সৌন্দর্য ও রূপলাবণ্য আরও বেড়ে যাবে। তারা রূপলাবণ্যে সমৃদ্ধাবস্থায় স্ত্রীদের কাছে ফিরবে। তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আমাদের থেকে আলাদা হওয়ার পর তোমাদের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারা বলবে, আল্লাহর শপথ, আমাদের প্রস্থানের পর তোমাদের সৌন্দর্যও বহুগুণে বেড়ে গেছে। সহি মুসলিম সাত হাজার আটত্রিশ। জান্নাতে হুরদের অনুষ্ঠান হবে। এতে তারা এমন সুমধুর কণ্ঠে গান গাইবে যা কোনো সৃষ্টিজীব কখনো শোনেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে আয়তলোচনা হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো মাখলুক ইতোপূর্বে কখনো শুনেনি। তারা এই বলে গান গাইবে, আমরা তো চিরসঙ্গিনী, আমাদের ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তারা কতই না সৌভাগ্যবান যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। তিরমিজি পঁচিশশো চৌষট্টি। সৃষ্টির পর থেকে যুগ যুগ ধরে এইসব হুর তাদের নিজ নিজ স্বামীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। যদিও তারা শুধু জান্নাতেই তাদের প্রতীক্ষিত স্বামীর সাক্ষাৎ পাবে, তবে এখন থেকেই তারা হৃদয়ে পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয়, তখন তার জন্য নির্ধারিত হুর বলে, হে হতভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, তিনি তো তোমার কাছে কয়েকদিনের মেহমান, অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। তিরমিজি এগারোশো চুয়াত্তর।
হুরদের থুতুর বর্ণনা দিতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, বেহেশতে এক প্রকার হুর আছে, তাদের বলা হয় লোয়াব। তারা যদি দুনিয়ার সাগরে মুখের থুতু বা লোয়াব নিক্ষেপ করত, তাহলে সাগরের সব জলরাশি মিষ্টি হয়ে যেত। তাদের বুকে লেখা থাকবে, যারা আমার মতো হুর পেতে পছন্দ করে তারা যেন আমার প্রভুর আনুগত্যের আমল করেন। আত-তাজকিরাহ, পৃষ্ঠা পাঁচশো আঠেরো থেকে পাঁচশো উনিশ।
মনে রাখবেন, পৃথিবীর যেসব নেককার নারী জান্নাতে প্রবেশ করবেন, তারা রূপ, লাবণ্য ও মর্যাদায় হুরদের চেয়েও হাজার গুণ শ্রেষ্ঠ হবেন, কারণ তারা দুনিয়ার কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং ধৈর্যের সাথে আল্লাহর ইবাদত করেছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল, দুনিয়ার নারী ও হুরদের মধ্যে কে শ্রেষ্ঠ হবে? তিনি বললেন, দুনিয়ার নারীরা হুরদের ওপর শ্রেষ্ঠত্ব লাভ করবে, যেমন বাইরের কাপড়ের ওপর ভিতরের আস্তরণের শ্রেষ্ঠত্ব থাকে। তবরানি, মুজামুল কবির।
প্রিয় দর্শক, এটি কেবল পুরুষদের জন্য নয়, নেককার নারীদের জন্যেও এক মহা সুসংবাদ। দুনিয়ার নেককার স্ত্রীগণ যদি জান্নাতি হন, তবে তারা সেখানে তাদের প্রিয়তম স্বামীর সঙ্গেই পুনরায় মিলিত হবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জান্নাতীদের উদ্দেশ্যে ইরশাদ করেছেন, জান্নাতে প্রবেশ করো তোমরা এবং তোমাদের স্ত্রীরা সানন্দে। সূরা আজ-জুখরুফ সত্তর। এই আয়াতটি স্পষ্ট করে যে দুনিয়ার স্বামী স্ত্রীর সম্পর্ক জান্নাতেও অটুট থাকবে। সেখানে তারা এক অন্যরকম আনন্দ ও ভালোবাসার জীবন লাভ করবেন। শুধু তাই নয়, দুনিয়ার নেককারী স্ত্রীগণ সেখানে তাদের স্বামীর সকল হুরদের সর্দার ও রানী হিসেবে থাকবেন। তবে এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, যদি কোনো নারীর জীবনে একাধিক স্বামী এসে থাকেন এবং সবাই জান্নাতি হন, তবে হাদিসের নির্দেশনা অনুযায়ী তাকে তার সর্বশেষ স্বামীর সঙ্গে থাকার সুযোগ দেওয়া হবে, অথবা আল্লাহ অপার কৃপায় তার পছন্দের স্বামীকে বেছে নেওয়ার ইখতিয়ারও থাকতে পারে। কারণ জান্নাত এমন এক স্থান যেখানে মানুষ যা চাইবে তাই পূর্ণ হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু তার স্ত্রীকে বলেছিলেন, যদি তোমাকে এই বিষয়টি আনন্দিত করে যে তুমি জান্নাতে আমার স্ত্রী হিসেবে থাকবে, তাহলে আমার পর আর বিয়ে করো না, কেননা জান্নাতে নারী তার দুনিয়ার সর্বশেষ স্বামীর সঙ্গে থাকবে। সুনানে কুবরা, বাইহাকি।
এই বর্ণনা প্রমাণ করে যে দুনিয়ার স্বামী স্ত্রীর সম্পর্ক জান্নাতেও এক বিশেষ মর্যাদা বহন করবে। সেখানে কোনো হিংসা, বিদ্বেষ বা সপত্নীর কলহ থাকবে না। শুধু থাকবে অনন্তকালের জন্য ভালোবাসা, শান্তি এবং মনের একান্ত চাওয়া পাওয়ার পূর্ণতা। জান্নাতে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। প্রত্যেক জান্নাতবাসীর থাকবে হুর, থাকবে রাজপ্রাসাদ, থাকবে নদী, থাকবে অনন্ত শান্তি, যেখানে থাকবে না ঘৃণা, থাকবে না হিংসা, থাকবে শুধু ভালোবাসা আর আল্লাহর সাক্ষাৎ পাওয়ার আনন্দ। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এই হুর, এই জান্নাত, এই অনন্ত সুখ তা কেবল তাদের জন্য যারা দুনিয়ায় আল্লাহ ও তার রসুলের আনুগত্য করেছেন, ফরজ নামাজে অটল থেকেছেন, হারাম থেকে দূরে থেকেছেন এবং মানুষের হক আদায় করেছেন। আসুন আমরা সবাই সেই জান্নাতের বাসিন্দা হওয়ার জন্য পরিশ্রম করি। হয়তো একদিন আল্লাহর রহমতে আমরাও প্রবেশ করব সেই অনন্ত সুখের রাজ্যে, যেখানে থাকবে চিরশান্তি, চির ভালোবাসা আর হুরদের হাসি।